আজকে আলোচনা করব হচ্ছে Exness copy trading যে প্ল্যাটফর্মটা আছে এটা নিয়ে। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমরা ট্রেড করতে চাই, কেমনে ট্রেড করি? তো আসলে সবাইকে ট্রেডিং সাজেশন দেওয়া যায় না কেন? ট্রেডিং আমিও অনেক করছি, শুরুর দিকে অনেক প্রফিট আসছে, অনেক ভালো করছি, পরে দেখা গেছে যে একদিন ভুল করছি, ট্রেড সময় মতো বন্ধ করতে পারি নাই, বা স্টপ লস ইউজ করি নাই, রাতারাতি লস হয়ে সব টাকা খরচ নষ্ট হয়ে গেছে, এরকম কিছু। তো যেহেতু এরকম অভিজ্ঞতা আছে জন্য সবাইকে তো আর ট্রেড করতে বলতে পারি না, আর সবাই আসলে ট্রেড ভালো বুঝেও না। আবার এটা এমন না যে একদিন দুই দিনের ব্যাপার স্যাপার, এটা বুঝতে শিখতে অনেক সময় লাগে। দেখা গেছে অনেকে 1 বছর 2 বছর সময় দেওয়ার পরও ট্রেডিং বুঝেই নেই। আবার অনেকে আছে যে 2 মাস 4 মাস সময় দিয়ে ট্রেডিং বুঝে গেছে। তো যারা এসব ঝামেলায় যেতে চান না তাদের জন্য একটা ভালো সাজেশন হবে যে এই যে Exness যে কপি ট্রেডটা আছে, এটা সুবিধা কি যে আপনি যে কোনো একটা ভালো ট্রেডার যারা অনেক আগে থেকে ট্রেড করে তাদের আইডি ফলো করলেন, কপি করলেন। সাপোজ আপনি সর্বনিম্ন $10 দিয়ে তার আইডিটা কপি করলেন, তো সে যা প্রফিট করবে সে যদি ওটার একটা অংশ আপনি পেতে থাকবেন, মানে $10 হিসেবে যা পাবেন, বা যদি $100 করেন তাহলে $100 অনুযায়ী যা পাওয়ার তা পাবেন। যেমন এই যে ম্যাক্স প্রফিট, এটা একটা ট্রেডিং অ্যাকাউন্ট, হ্যাঁ। তো এখানে তার স্ট্র্যাটেজি আছে বা রেকর্ড আছে, সে কত ইনভেস্টর আছে, এই যে ইনভেস্টর কত, ইকুইটি কত, মানে ইকুইটি মানে টোটাল টাকা কত আছে ওর অ্যাকাউন্টে। তো এটা। আর এখানে গেলে পাবেন অর্ডার, যেমন তার একটা অর্ডার রানিং আছে, এখানে $345 লস আছে। এই লসটা সবাই পাচ্ছে আর কি, সবার অ্যাকাউন্ট থেকে মিলায় এই যে 134 জন বা যারা ইনভেস্টর সবার অ্যাকাউন্ট থেকে মিলায় এটা মাইনাস হচ্ছে এই লসটা। আবার দেখেন যেমন সে 8 তারিখে ট্রেড ক্লোজ করছে, এখানে $84 লাভ করছে, তার আগে আবার সবই লাভ। 6 তারিখে যে ট্রেড ক্লোজ করছে $277 লাভ করছে। এই যে সে লাভ করতেছে, এইটার আবার একটা অংশ, মানে যার যত ইনভেস্টমেন্ট সেই হারে সবাই পাচ্ছে। তো এটা একটা সুবিধা কি যে আপনি এই ট্রেডারকে কপি করলেন, কপি করে আপনার কিছু করতে হবে না, আপনি রিল্যাক্সে বসে থাকেন, একটা ভালো ট্রেডার কপি করেন। আমি ম্যাক্স প্রফিটকে বলতেছি না, এটা অ্যানালাইসিস করতে হবে, এটা আমি অ্যানালাইসিস করি না, আমি জাস্ট চোখের সামনে পড়ছে। যে কোনো ট্রেডারকে কপি করেন, মানে যে কোনো ট্রেডার না, আবার অনেক ভুয়া ট্রেডারও আছে, আপনি নিজেকে খুঁজে বের করেন যে কোন ট্রেডারটা ভালো, অ্যানালাইসিস করেন। অথবা মাঝে মাঝে আমি শেয়ার দিই ভালো ট্রেডার খুঁজে পেলে নিজেই, ওগুলো ফলো করেন, কইরা ওইখানে ইনভেস্টমেন্ট দেন। টেস্ট করার জন্য প্রথমে $10 দিয়ে রাখেন কপি ট্রেডিংয়ে, যদি ভালো করে তাহলে ইনভেস্টমেন্ট বাড়াবেন, যদি দেখেন যে না ভালো না তাহলে ইনভেস্টমেন্ট সরাই ফেলবেন, অন্য ট্রেডারকে দিবেন। তো এইভাবে করতে করতে আসলে আপনি বুঝে যাবেন। সুবিধা হচ্ছে এটা যে আপনাকে শুধুমাত্র ভালো ট্রেডার খুঁজে বের করতে হবে, ট্রেড কী হবে, মার্কেট কই যাবে, মার্কেট অ্যানালাইসিস কোথায় কী হচ্ছে না হচ্ছে, এগুলো সব ও করবে। বিনিময়ে সে একটা কমিশন নেওয়া যায়, সেটা আপনার লাভ থেকেই নিবে, লস থেকে কোনো কমিশন নিবে না। লস হলে উল্টা সে কমিশন পাবে না, ইভেন আপনার টাকা সে হাত দিতে পারবে না। এটা একটা স্ক্রু সিস্টেম আর কি, যে এই টাকাটা এই Exness কাছেই থাকে, সে শুধু ট্রেড করতে পারে, সে নিজের টাকাটা উইথড্র করতে পারে, তার কমিশন যেটা বা সে যেটা নিজে ইনভেস্ট করছে এটা উইথড্র করতে পারে, ইউজারের টাকা সে উইথড্র করতে পারে না, ইউজারের টাকা অলওয়েজ ইউজার উইথড্র করতে পারবে। আর একটা মজার কাহিনী বলি, যেমন আমার এখন এখানে ইনভেস্টমেন্ট আছে হচ্ছে গিয়ে, ইনভেস্টমেন্ট যাই আছে এখানে আমার এই যে অ্যাসেট ব্যালেন্সটা দেখেন, অ্যাসেট হচ্ছে গিয়ে এই যে এখানে উপরে টপে 1321 দেখাচ্ছে। একটু আগে আমি যখন ভিডিও করতে যাচ্ছিলাম, কয়েকবার ট্রাই করছি ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে পারি নাই। দেখা গেছে যে এই সমস্যা সেই সমস্যার জন্য। এই দেখেন একটু আগে আমি যে এই ভিডিওটা আমি করতে চাচ্ছিলাম, তখন ব্যালেন্স দেখেন তখনও 1321।
তো আসসালামু আলাইকুম। আজকে চেষ্টা করব বোঝানো।
এর আগে একটা ভিডিও করতে যাচ্ছিলাম, তখন দেখেন এই যে একটু আগে টাইম দেখেন,
তো প্রথমে বোঝাই যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে এক্সনেসের কপি ট্রেডিং প্ল্যাটফর্ম, যারা হচ্ছে নিজেরা সরাসরি ট্রেড করে না কিন্তু।
এটা সময়টা কই, 6:30-এ। হ্যাঁ, আমার ব্যালেন্স দেখেন কত, আবার দিই 1315।
তো প্রথমে বোঝাই যেটা, সেটা হচ্ছে।
6:49 আমার ব্যালেন্স কত, 1321।
তো আসসালামু আলাইকুম। আজকে চেষ্টা করব বোঝানোর জন্য যে কপি ট্রেড কি জিনিস।
আর এখন তো ট্রেড চলতেই আছে। এখন কয়টা বাজে?
হ্যাঁ,
এখন বাজে 59। এই সময় আমার ব্যালেন্স ভিডিও, এখন আমার ব্যালেন্স 1321, মানে আমার ট্রেড রানিং চলতেছে, সো আমার প্রফিট আসতেছে।
তো এটা হচ্ছে এক্সনেসেরই।
হ্যাঁ, আর এই 1321 কত থেকে আসছে জানেন? আমি মাত্র $400 ইনভেস্ট করছি এই অ্যাকাউন্টে, আর এখন সেটা $1321 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা এমন না যে এক লাফে হয়ে গেছে, আমি অনেক অ্যানালাইসিস করছি, করতে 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 ভালো কিছু ট্রেডার পাইছি, এখন আমি ভালো মানে পাচ্ছি, রিটার্ন পাচ্ছি। তো আপনারা শুরু করেন, আশা করি এটা টেনশন ফ্রি থাকতে পারবেন। আর $5-10 দিয়ে চেক করা, $5 তো হবে না, $10 $20 দিয়ে চেক করা কোনো আহামরি কিছু না। আর প্রয়োজন হলে আমাকে নক দিন, আমি ভালো একজন ট্রেডার দিয়ে দিব না, যদি অল্প ইনভেস্টমেন্ট থাকে। 1 মাস 2 মাস তারা ফলো করেন, বুঝতে পারবেন কাহিনী যে এখান থেকে কেমন রিটার্ন আসে। আল্লাহ হাফেজ।